আসসালামু আলাইকুম। আজকে আমি বাইলা মাছ রান্না করে নিয়েছি। এর জন্য নিয়ে নিয়েছি দশ পিস বাইলা মাছ। মাছগুলো আনাম রেখেছি, সাইজগুলো একটু বড় সাইজেরই হবে। এবং মাছগুলো আমি অর্ধেক করে ভেজে নিয়েছি। এভাবে অর্ধেক করে ভেজে নিলে ভালো হয়। বাইলা মাছটা এমনিতে একটু নরম। এক পর্যায়ে বাইলা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় তৈলের ভিতর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি তিন চামচ রসুন পেঁয়াজ বাটা এবং এক চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিয়েছি এক চামচ লবণ। এটাকে আমি একটু হালকা তৈলের উপর ভেজে নেব, কেননা মশলাটা একটু ভেজে নিলে মশলাটার গন্ধটা কম আসে। এরপর আমি যে যে উপকরণ নিয়েছি দিয়ে দিয়েছি সস এক টেবিল চামচ, কেননা যাদের টমেটো আছে তারা টমেটো ব্যবহার করতে পারেন। মাছের ভিতরে একটু টমেটো ব্যবহার করলে খুব স্বাদ হয়। এবং নিয়ে নিয়েছি হলুদ মরিচ এবং ধনিয়া জিরার গুঁড়ো। দিয়ে দেবেন যারা যে পরিমাণ ঝাল খান ওই অনুযায়ী। এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব, কেন মশলাটা যত কষাবেন তরকারিটা তত স্বাদ হবে। মাছের মশলা তো একটু ভালোভাবেই কষিয়ে নিতে হবে, কেন মাছ থেকে স্মেল গন্ধ আসে, ওটা যেন দূর হয়ে যায়। সেজন্য আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে এর ভিতরে মাছগুলো ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে আমি এটাকে অল্প হালকা হালকা নেড়ে দেব, কেননা বাইলা মাছটা নরম টাইপের, যদি বেশি উল্টে পাল্টে দেই মাছটা ভেঙে যাবে। এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। যারা ঝোল কম রাখবেন তারা অল্প পানি দেবেন, আমি তো একটু ঝোল ঝোল রাখবো তাই একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি। যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা চ্যানেলটিকে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে দশ মিনিট এবং যখন মাছটা হয়ে যাবে তার ভিতরে আমি কাঁচামরিচ কেটে রাখলাম, পাশারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি মাছটাকে আবার ভিতরে কাঁচামরিচটি আস্তে আস্তে করে নেড়ে ভিতরে দিয়ে দিলাম এবং কেটে রাখা ধনিয়া পাতা কুচি আমি এর ভিতরে দিয়ে দেব। মাছের ভিতরে ধনিয়া পাতা কুচি দিলে মাছটা ঘ্রাণটা খুব ভালো আসে এবং স্বাদটা অন্যরকমের হয়। যাদের ভিডিওটি দেখে ভালো লাগবে তারা একটু বেশি বেশি শেয়ার করবেন, কেননা ভিডিও বানাতে একটু পরিশ্রমী হয়। এভাবে আমার মাছটাকে রান্না করা হয়ে গেছে। আমি গ্যাসটা অন অফ করে দিয়েছি এবং পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। ধন্যবাদ পাশে থাকার।